ঈদ আসলে যে একটি মারাত্মক গুনাহ আমাদের মধ্যে হয়ে থাকে সেটি হলো যে পুরাতন টাকা দিয়ে নতুন টাকা ক্রয় করা। টাকা দিয়ে টাকা ক্রয় করার ক্ষেত্রে ইসলামের বিধান কি? দেখেন, ইসলামের মধ্যে প্রথমত বিষয় হলো ইসলামের মধ্যে পুরাতন টাকা নতুন টাকা এগুলো সমান সমান। আমাদের ক্ষেত্রেও একই, যে পুরাতন টাকা দিয়ে যা আপনি ক্রয় করতে পারবেন, নতুন টাকা দিয়ে আপনি তাই ক্রয় করতে পারবেন। হ্যাঁ, নতুন টাকা সৌন্দর্যের জন্য অনেকে কাছে রাখে, অথবা এই নতুন টাকা নিজের কাছে ভালো লাগে সেই হিসেবে নিজেদের কাছে রাখতে চাই। তো সেক্ষেত্রে যে ভুলটা আমরা করে থাকি যে কারোর কাছ থেকে যখন আমরা নতুন টাকা নেব, ধরেন নতুন 100 টাকা আমরা নিলাম, একদম নতুন, তো আমরা কি করি, দোকানদারকে 5 টাকা বাড়িয়ে দিই বা 10 টাকা বাড়িয়ে দিই, বাড়িয়ে দিয়ে মানে পুরাতন টাকা বাড়িয়ে দিয়ে নতুন টাকা কম হিসেবে নেই, অর্থাৎ 110 টাকা দিয়ে নতুন 100 টাকা ক্রয় করি। তাহলে টাকা দিয়ে টাকা ক্রয় করার ক্ষেত্রে ইসলামের বিধান হলো যে দেখেন, বুখারীর 2080 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লা সাআইনে বিসাআইন ওয়ালা দিরহামাইনে বিদিরহামিন। অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় তো দিরহামই টাকা হিসেবে প্রচলন ছিল। অর্থাৎ বিষয়টা বোঝাচ্ছে এইভাবে যে তোমরা 1 টাকার বিনিময়ে 2 টাকা গ্রহণ করো না। স এটা হলো একটা হিসাব, আর দিরহাম মানে হলো তৎকালীন টাকা ধরতে পারেন। হ্যাঁ, তাহলে 1 টাকা দিয়ে তোমরা 1 টাকার বিনিময়ে 2 টাকা গ্রহণ করিও না। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে বুখারী সহ অসংখ্য সহিহ হাদিস মারফু সূত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেমন টাকার ক্ষেত্রে, স্বর্ণরূপের ক্ষেত্রে এবং সমজাতীয় জিনিসের ক্ষেত্রে কম বেশ করে বিক্রি করা জায়েজ নাই। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন। সেক্ষেত্রে ইমাম বা মুজতাহিদদের আকওয়াল বা কওল প্রয়োজন নেই। এরপরও সমস্ত ইমাম এবং সমস্ত ফকিহ, সমস্ত মুজতাহিদ একমত যে টাকা দিয়ে টাকা ক্রয় করা, কম বেশ করে বিক্রি করা সেটা সুদ। সুতরাং যারা ঈদের মধ্যে টাকা, পুরাতন টাকা বেশি দিয়ে নতুন টাকা ক্রয় করেন, সেটা স্পষ্ট সুদ হিসেবে অন্তর্ভুক্ত হবে এবং যারা এই কাজটি করবে এই সুদ গ্রহণ করার কারণে কবিরা গুনাহের মধ্যে নিপতিত হবে।